আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো কিভাবে শাক দিয়ে ফ্রাইড রাইস তৈরি করতে হয়। চলুন দেখি। ডেকোরেশন করেই ফেললাম আমাদের জাতীয় পতাকার। তো কেমন হয়েছে সেটা বলবেন। তো যাই হোক, আমি কী কী উপাদান লাগবে সেগুলো বলি। প্রথমত শাক আমি ভালো করে ধুয়ে ফ্রেশ পানি দিয়ে বয়েল করে নিয়েছি 2 মিনিট, যাতে সবুজ টেক্সচারটা থাকে। তো যাই হোক, আমি চারটা ঝাল নিয়ে নিয়েছি ছোটো ছোটো, আপনারা চাইলে বড় ছোটোও নিতে পারেন। যাই হোক, ওটা আমি বেটে নিয়েছি। এবার 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখা চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চালও নিতে পারেন। তো এবার আমি বয়েল করার জন্য তেজপাতা দিয়ে দিয়েছি পানির মধ্যে, আর একটু সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তারপরে আমি চালটা ঢেলে দেব। চালটা ঢেলে দেওয়ার পরে আমি একটু লেবু রস দেব, যাতে রাইসটা ঝরঝরে হয় আর কি। তো আমি হচ্ছে যে ভালোভাবে চালটা বয়েল করে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন আমার সেদ্ধ হওয়ার মতনই। একটা প্যানে তেজপাতা আর তেল নিয়ে নিয়েছি। কিছু মশলা অ্যাড করব, আদা, রসুন, পেঁয়াজ বাটা, জিরে, ধনিয়া, হলুদ, ঝালের গুঁড়া দিয়ে ভালো করে এটা আমি হচ্ছে কষিয়ে নেব। তো কষানোর জন্য আমি লাস্টে একটু পানি দেব, আর মিডিয়াম টু লো ফ্লেমে এটা হচ্ছে জাল করতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। এজন্য আমি যেই বাটিতে আমি ওটা রাখছিলাম সেই বাটিটা ধুয়ে আমি একটুখানি পানি দিয়ে নেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত সুন্দর কষাবেন আপনার রেসিপিটার টেস্ট তত সুন্দর আসবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে মশলার লুক। তো আমি আরও কিছু মশলা বাকি ছিল, সেটা হচ্ছে ডাল ফল, গোলমরিচ, লবঙ্গ, এগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আমাদের লাগবে হচ্ছে মাংসের কিমা। আমি এটা হচ্ছে গরুর মাংসের কিমা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাংসের কিমাই নিতে পারেন। তো কিনা কিমাও নিতে পারেন, আবার বাসায় ব্লেন্ডার করেও নিতে পারেন। তো আমি বাসায় ব্লেন্ডার করেই নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো এটা ভালো করে কষানো হয়ে গেলে আমি আবার একটু পানি দিয়ে নিয়েছি, ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে আমার মনে হচ্ছিল লবণ একটু কম দিয়ে ফেলেছি, তো আমি স্বাদ মতন আবার একটু লবণ দিয়ে নিয়েছি। তারপর আমি একটা বাটিতে সয়া সস, টমেটো সস আর লেবু রস দিয়ে নিয়েছি, তাহলে এর টেস্টটা আরও সুন্দর আসবে। তো যাই হোক, আমি এই উপকরণগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবার একটা ধাপে আমাদের বাকি আছে, সেই ধাপটা হলো আমি প্যানে একটু বাটার দিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি আর একটা শুকনো ঝাল দুভাগ করে নিয়েছি। আর ওই আগে যেই শাক ছিল সেই শাকের হচ্ছে জুসটা আর কি বলা চলে, সেটা আমি ভালো করে একটু তেলে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি রাইসটা ঢেলে দেবো। এই যে এবার ভালো করে উলট পালট করে কালারফুল করে নেব, নিয়ে একটু চিনি দেব স্বাদের ব্যালেন্সটা ঠিক আসার জন্য। এই যে আমার ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন কত ভালোবাসা আর ময়মন্ত্রিক দিয়ে আমি এই রেসিপিটা করেছি। তো আমার এই রেসিপিটা প্রতিটা স্টেপ পাই টু পাই যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই এই স্বাদের টেক্সচারটা আপনারা পাবেন। আল্লাহ হাফেজ।